আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমি এসেছি নাকাশীপাড়া থানা অন্তর্গত গিরিধারপুর, এবং এই গিরিধারপুর এক বিরাট মসজিদ নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। তো আমি বিস্তারিত জানার চেষ্টা করব। বলছি, আপনাদের এই মসজিদের বিষয়ে একটু যদি বিস্তারিত বলেন, সমস্যাটা কি?
আমাদের এই মসজিদ করা হচ্ছে গরিবের পাড়া গিরিধারপুর গ্রামের দক্ষিণ পাড়া সমাজের অন্তর্গত আমরা, যেখানে জায়গাটা 12 শতক পরিমাণ, কিন্তু যিনি জায়গা দিচ্ছেন 12 শতকের মধ্যে 3.5 শতক দান করছে, আর আমাদেরকে 9 শতক কিনতে হচ্ছে আর কি, যার মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা, যা আমাদের 70-80 ঘরের বাস, কিন্তু খুবই মানে আমাদের আর্থিকভাবে খুব একটা সচল নয় আমাদের গ্রামের মানুষ, পাড়ার মানুষ আর কি। সেহেতু আমাদের একটু অসুবিধা হচ্ছে। মাত্র আমাদের 6 লক্ষ টাকার মতো শোধ হয়েছে, বাদ বাকি 12 লক্ষ টাকাটা সম্পূর্ণটা এখন চৈত মাসে শেষ মানে দেওয়ার কথা আছে যার জায়গা যেনার, আর তা আমরা পেরে উঠছি না আর কি ঠিক সেরকম ভাবে। এবারে মানুষ যদি একটু এগিয়ে আসে তাতে আমাদের একটু মানে সুবিধা হয় আর কি, সহযোগিতা হাত বাড়ালে আমাদের অবশ্যই সেদিকে আমাদের হেল্পফুল হবে মনে।
বলছি, বিষয়টা হচ্ছে এই যে গিরিধারপুর দক্ষিণ পাড়ার সমাজ থেকে যে একটা বিরাট মসজিদ নির্মাণের পরিকল্পনা করেছেন, সেই মসজিদ করা তো দূরই থাক, সেই মসজিদের যে জায়গা এখনো কমপ্লিট কেনার সামর্থ্য তারা করতে পারেনি। তো যে জায়গাটা মসজিদ করার জন্য কেনা হয়েছে সেই জায়গার মালিক হচ্ছেন দুয়া বক্স। এই দুয়া বক্স সাহেব তিনি 3.5 শতক জায়গা মসজিদের নামে দান করে দিয়েছে এবং 9 শতক জায়গা তিনি বিক্রয় করছেন। তো সেই 9 শতকের দাম হচ্ছে 18 লক্ষ টাকা। কিন্তু এই গিরিধারপুর দক্ষিণ সমাজের যে বাসিন্দাগুলো রয়েছে খুবই অর্থনৈতিক দিক থেকে দুর্বল এবং টাকা পয়সা খুব একটা ভালো সচল তা কিন্তু না, একদম গরিব শ্রেণীর বলা যায়। তো তারা 6 মাসে অনেক পরিশ্রম, অনেক কষ্ট এবং এর ওর সঙ্গে সকলের সঙ্গে চেয়ে চিনতে এই 18 লক্ষ টাকা যে জায়গা 6 লক্ষ টাকা মোটে দিতে পেরেছে জায়গার মালিককে। এখনো 12 লক্ষ টাকা বাকি আছে এই জায়গা, যে জায়গায় মসজিদ করা হবে। তাহলে আপনারা বোঝেন এদের অর্থের এতটাই সমস্যা, অর্থের অভাবে এখনো মসজিদের জায়গার দামটাও পরিশোধ করতে পারেনি, মসজিদ করা তো দূরে থাক। তো এটাই হচ্ছে বিষয়। এবং জায়গাটাও আমি দেখাচ্ছি, জায়গাটা একটু সরেন। এই যে জায়গাটা দেখছেন মসজিদ করার জন্য, এই জায়গা একদম অনেক খাদ। এই জায়গাটায় মাটি ভরাট করে মসজিদ তৈরি করতে গেলে প্রচুর টাকার প্রয়োজন। তো এই জায়গাটার এখনো দাম শোধ করার জন্য টাকার খুব অসুবিধা এবং মসজিদ করার জন্য তো এক টাকাও নেই। কিন্তু এইটুকু আমার বিশ্বাস, আল্লাহর ঘর কোনোদিন আটকে থাকে না। সকলের সহযোগিতা অন্তর থেকে যদি যারা ইসলাম প্রিয়, যারা আল্লাহকে ভালোবাসেন, যারা আল্লাহর ঘরকে ভালোবাসেন, সকলে মিলে যদি সহযোগিতার হাত বাড়ায়। তো আমি বিস্তারিত আরো জানার চেষ্টা করব। বলছি, এই যে মসজিদটা আপনারা করছেন, কি সহযোগিতা চাইছেন?
এই পয়সা কড়ি, এই পয়সা কড়ি না দিলে তো আমরা পেরে উঠছি না।
এবং আপনারা কি সহযোগিতা চাইছেন?
আমরা চাইছি যে এখানে মসজিদে নির্মাণ করার জন্য কিছু মানুষ যদি এগিয়ে আসে, আমাদের একটু সুবিধা হতো।
হ্যাঁ।
সেই জন্য আমরা একটু ভিডিও করার চেষ্টা করি বা মানে মানুষকে বলার জন্য আহ্বান করছি।
আচ্ছা, আপনাদের এই মসজিদটা অ্যাকচুয়ালি ঠিকানা কোন ঠিকানায় হচ্ছে?
এটা গিরিধারপুর দক্ষিণপাড়া সমাজে।
দক্ষিণপাড়া সমাজে।
সমাজে।
এবং আপনাদের এই মসজিদটা জায়গা, সেই টাকা কত বাকি আছে?
এখন 12 লক্ষ টাকা মতো বাকি আছে।
এবং মসজিদটা তৈরি করার জন্য কত প্ল্যান আছে, কত টাকার একটা এস্টিমেট?
এখানে মোটামুটি মসজিদ নির্মাণ করার প্রায় 1 কোটি টাকার মতো প্ল্যান আছে আমাদের।
এস্টিমেট আছে।
এস্টিমেট আছে।
তো এই মসজিদ তৈরি করার জন্য সহযোগিতার হাত বাড়াতে চাইছেন, কাদের সহযোগিতা নেবেন?
আমাদের এই সহযোগিতা বলতে গিয়ে যারা বাইরে থাকে, কেরালা, গুজরাট, দিল্লি বিল্লি, যেটা যা থাকে, বাইরে যাদের থাকে আর কি, কাজের বিভিন্ন রকম থাকে, তাদের সাথে আমরা চাই যে ফোনপে আমাদের নাম্বার দিচ্ছি, সেই নাম্বারের মাধ্যমে তারা যেন আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কম বেশি কিছু, কম বেশি কিছু যদি টাকা দেয়, আমাদের এই মসজিদ কিনতে গিয়ে দেখা যাচ্ছে অনেক টাকা ব্যাপার, 18 লাখ টাকা শুধু জায়গার ব্যাপারে লাগবে।
হ্যাঁ।
তারপরে মসজিদটা বানাইতে গিয়ে আরো অনেক খরচ আছে। তাদের মোটামুটি আমাদের ক্যাপাসিটি আছে যা আছে 1 কোটি টাকার ব্যাপার আছে।
হ্যাঁ।
সেই 1 কোটি টাকা আমরা এই মুহূর্তে এই পাড়ায় থেকে আমরা গ্রামের সমস্ত লোক দেখেও যে হচ্ছে না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চাচ্ছি যে যারা বাইরে থাকে তারা যেন সহযোগিতার হাত আল্লাহ রাস্তায় কিছু কিছু কম বেশি করে যেন ফোন পেতে দিয়ে দেয়, এইটাই চাচ্ছি।
Thank you. এবং এই জায়গাটা একটু ভালো করে দেখান, আপনাদের এই মসজিদটা যেখানে করবেন।
এইখান থেকে শুরু করে একবারে টোটালটাই লেলা আছে, কিন্তু ওই সামনে ড্যাঙাও আছে।
আচ্ছা।
ওই পর্যন্ত যে কলা গাছ আছে ওই পর্যন্ত আম গাছ থেকে শুরু করে এটা টোটালটাই 12 শতক জায়গা।
আচ্ছা। হ্যাঁ।
3 শতক জায়গা দান করেছে।
হ্যাঁ।
আর 9 শতক আমাদের কিনতে হচ্ছে।
আচ্ছা।
সেই 9 শতকটাই আমাদের এখন এই মুহূর্তে খুব নামাজ পড়তেও অসুবিধা হচ্ছে, কিন্তু মসজিদটা এই পাড়ার থেকে খুব ইমার্জেন্সি দরকার। তাতে ইমার্জেন্সি করতে গেলে আমাদের পয়সা হচ্ছে না। তাই আমরা বাইরে যারা থাকে তাদের বিশেষ বিশেষ করে বলছি, কারণ তারা যদি ফোন পেতে যদি আমাদের সহযোগিতা করে তাহলে আমরা খুব খুশি হব এবং এই পাড়ায় থেকে আমরা খুব আনন্দিত হব।
এবং এই যে মসজিদটা হবে এই জায়গার উপরে, এবং বলা যায় দেখতেই পাচ্ছেন এটা মসজিদ করার জায়গা, এই খাদের উপরে কিন্তু মসজিদ নির্মাণ করা হবে। তো এই গিরিধারপুর দক্ষিণ পাড়ার যে সমাজ, তারা যে একটা বিরাট উদ্যোগ আল্লাহর ঘর তৈরি করবে বলে পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা করতে গেলে প্রচুর টাকার এস্টিমেট প্রয়োজন। তো এই জায়গাটা কিনতে গিয়ে তাদের কিন্তু 18 লক্ষ টাকা দিয়ে কিনতে হচ্ছে, সে টাকাও জোগাড় করতে পারছে না। এবং মসজিদ তৈরি করার একটা 1 কোটি টাকার বাজেট। তো আপনাদের কাছে প্রচুর মানুষ, একটু ক্যামেরাম্যান এদিকে আসবেন, আপনারা দেখেন এই মসজিদের জন্য সমাজ থেকে কত মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন। এরা কিন্তু সকলে আপনাদের কাছে মানে আবেদন এবং আপনাদের কাছে বিনয়ী হয়ে সহযোগিতা চাইছে যে এই গিরিধারপুর দক্ষিণ পাড়ার যে সমাজ থেকে যে একটা মসজিদ নির্মাণ এবং মসজিদের জায়গা কেনার যে একটা বিরাট অর্থের দরকার, সেটা আপনারা সকলে যে যেখানে দেশে বিদেশে, Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai এবং আরো অন্যান্য দেশে, তাছাড়াও দেশের ভিতরে যে যেখানে কাজকর্ম করছেন আমার যেসব ভাইরা, তারা সকলে মিলে যদি এই গিরিধারপুর দক্ষিণ সমাজের মসজিদের নির্মাণের জন্য আপনারা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমার এই ভাইরা হয়তো এই মসজিদটা সম্পূর্ণ দ্রুততম করতে সফল হবে। তো এই বিষয়ে আর দু একটা কথা জিজ্ঞেস করব। বলছি, এই যে মসজিদটা আপনারা করবেন, এই বিষয়ে আর কি কি মানুষের কাছ থেকে বলতে চাইছেন এবং সমাজে সকল শ্রেণীর মানুষের কাছ থেকে কি সহযোগিতা চাইছেন?
আসসালামু আলাইকুম। আমরা এই জায়গাটা সকলেই দেখলেন যে এটা কিনছি। আমাদের পাড়াটা খুব ছোট একটা পাড়া, 80 ঘরের বাস। আমাদের বিশেষ করে এখানে একটা প্রয়োজন হয়ে গেছে খুব মসজিদ। যেগুলো মসজিদ আমাদের গ্রামে নির্মাণ হয়েছে সেগুলো অনেকটা দূর, যেহেতু এই পাড়ার লোকের পৌঁছাইতে অনেকটা সময় লেগে যায়, সময়ে জামাতও ফেল হয়ে যায়। সেই উদ্দেশ্যে আমরা এখানে একটা জায়গা পছন্দসই হয়েছে, আমরা জায়গাটা নিচ্ছি বা কিনেছি। জায়গাটা পরিমাণ হচ্ছে 12 শতক। জায়গার মালিক আমাদেরকে 3 শতক কিছু দান করেছে, আমরা 9 শতকের মতো নিচ্ছি, যার মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা। তো আমরা এই পাড়া থেকে কালেকশন করে এবং গ্রামে এবং পার্শ্ববর্তী গ্রাম বা বিশিষ্ট যেনারা দান করেন ওনাদের উদ্দেশ্যে এবং ওনাদের কাছে আমরা যতটুকু গিয়েছি বা চেয়েছি ওনারা যথেষ্ট দিয়েছে, আশা করি আরও দেবেন। তো লাখ ছয়েক মতো আমরা সেটা কালেকশন করে পেয়েছি, সেটা আমরা জায়গার পরিশোধ করার জন্য ওনাদের দিয়েছি। আর একটা অনুরোধ আমার রইল, যেনারা যুবক সমাজ, যেনারা বিদেশে সব আছেন যুবক ছেলেরা, তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিচ্ছি, আপনারা একটু দয়া করে শুনবেন। আমাদের এই মসজিদটা 18 লক্ষ টাকার জায়গা, শুধু জায়গার দাম, কারণ হচ্ছে এই 18 লক্ষ টাকা পরিশোধ করার এখনো 12 লক্ষ টাকা বাকি আছে।
একদম।
আপনারা কিছুক্ষণ আগে শুনলেন অনেকের মুখে। সেক্ষেত্রে আমি আপনাদের বলতে চাচ্ছি নতুন করে, জায়গাটা 18 লক্ষ টাকা পরিশোধ, সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর আপনাদের কাছে আমার একটা নিজের থেকে বিশেষ একটা অনুরোধ রইল, আপনারা যে যেখান থেকে পারবেন এই মসজিদটাকে তৈরি করার জন্য এবং জায়গার পরিশোধ করার জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। যে যেমন পারবেন এই মসজিদ কমিটিকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেবেন। আমাদের ফোনপে নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে, আপনারা সেদিকে লক্ষ্য রেখে এই মসজিদের কমিটিকে সাহায্য করবেন। আশা করি আপনারা সকলেই মেসেজ পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানা হচ্ছে গিরিধারপুর দক্ষিণ পাড়া, একদম শেষের দিকে, শ্যানপুরের কাছাকাছি আর কি। জায়গাটা একটু দেখলেন আপনারা সকলেই, পরিস্থিতিটা কেমন, লেসা এবং পুকুরও বলা যায়, জলও আছে, সেদিকে আপনাদের লক্ষ্য রাখবেন, সব দেখানো হয়েছে। এই বলে আমার কথা আমি ইতি করছি।
শুনতেই পেলেন, এই যে বিস্তারিত সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার একটাই কারণ, গিরিধারপুর দক্ষিণ সমাজ থেকে এক বিরাট মসজিদের নির্মাণের একটা পরিকল্পনা করেছেন। তো সেই পরিকল্পনায় প্রচুর টাকার দরকার, তো আপনাদের সকলের সহযোগিতা দরকার। তাই আপনারা চোখ বুজে, চোখ বন্ধ করে আপনারা মনে বিশ্বাস রেখে এখানে ফোনপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্যানার দেওয়া থাকবে এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে মসজিদে। সরাসরি আপনারা যে যেখান থেকে যতটুকু সাধ্য অর্থ দিয়ে সাহায্য করবেন। এবং আপনাদের যদি কারো মনে এই ভিডিওতে স্ক্যানার কিংবা ফোনপে কিংবা অ্যাকাউন্ট নাম্বারে ডাউট হয়, সরাসরি ফোন নাম্বারে ফোন করবেন এই গিরিধারপুর গ্রামের যে কোনো ব্যক্তিকে। আপনারা কনফার্ম হয়ে যদি কেউ মনে করেন যে 20,000, 50,000, 1 লাখ আমি আল্লাহর ঘরের জন্য দান করতে চাই, সঠিক জায়গা কিনা, অবশ্যই আপনারা ভিজিট করে সঠিক মনে করে আপনারা সহযোগিতা করবেন অবশ্যই। এবং আপনারা এই ভিডিওতে সত্যি যদি ইসলাম প্রিয় হন, সত্যি যদি আল্লাহর ঘরকে ভালোবাসেন, সত্যি যদি আপনি আল্লাহ ভক্ত হন, তাহলে এত বেশি বেশি শেয়ার করবেন যাতে ভারতবর্ষের তথা সারা বিশ্বে এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেওয়া হয়। হ্যাঁ, কারণ আপনারা এই ভিডিওটি শেয়ার না করে কেউ যাবেন না যদি ইসলামকে ভালোবাসেন। অবশ্যই আপনারা সকলে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media01 বলছি, সকলকে আমার আসসালামু আলাইকুম। হ্যালো ইন্ডিয়া। চলো।